বর্তমানে সৌদি আরবে অবস্থান করা প্রবাসীদের অবস্থা খুবই খারাপ। অকারণে অনেকেই বিভিন্ন জায়গায় ফেসে যাচ্ছেন। তাই আজকে সৌদি প্রবাসী ভাইদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, যে কথাগুলো মেনে চললে সৌদি আরবে আপনার প্রবাস জীবন অনেকটাই নিরাপদ থাকবে। তাই দয়া করে ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখবেন। এক, আমরা সকলে জানি সৌদি আরবে আইন কানুন খুবই কঠোর। যতদিন পর্যন্ত আপনি সৌদি আরবে থাকবেন ততদিন পর্যন্ত সৌদি আরবের আইনকে আপনাকে সম্মান করতে হবে এবং এই সমস্ত আইন আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। দুই, আপনার কফিল বা আপনার নিয়োগকর্তা, আপনার কোম্পানি এবং আপনার দূতাবাসের নাম্বার সবসময় একটি ডায়েরিতে লিখে রাখবেন। তিন, আপনি যে কোম্পানিতে কাজ করেন আপনার কোম্পানির সাথে যে আপনার কাজের চুক্তি হয়েছে তার একটি কপি সবসময় আপনার সাথে রাখুন। চার, আপনার আকামা অথবা আপনার কফিল কর্তৃক প্রদত্ত আপনার যে ভিসার কাগজপত্র রয়েছে সেটা অবশ্যই সাথে রাখুন। পাঁচ, সৌদি আরবের তারিখ সবসময় হিজরি সনকে ফলো করা হয়, তাই আপনার ভিসার মেয়াদ, আকামার মেয়াদ বা বিভিন্ন ইন্স্যুরেন্সের কাগজপত্র যে মেয়াদ আছে সেটা অবশ্যই আপনাকে তারিখ মনে রাখবেন। ছয়, আপনার কফিল যদি আপনার আকামা সঠিক সময় নিবন্ধন না করে বা আপনার নিয়োগকর্তার সাথে যদি আপনার বেতন সম্পর্কিত কোনো ঝামেলা হয় সেটি অবশ্যই সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় আপনাকে দাখিল করতে হবে। সাত, সৌদি আরবে থাকাকালীন সময়ে অবশ্যই সৌদি আরবে ইন্টারনেট ব্যবহারের সময় আপনাকে সতর্ক থাকতে হবে। এমন কোনো কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা যাবে না যা কিনা সৌদি আরবের সাইবার আইনকে ভঙ্গ করে, তাহলে কিন্তু আপনার বড় ধরনের বিপদে পড়তে পারেন। আশা করছি আপনারা যদি এই কথাগুলো মেনে চলতে পারেন তাহলে সৌদি আরবে আপনাদের প্রবাস জীবন অনেকটাই সুন্দর হবে। ভিডিওটি দয়া করে আমাদের সকল প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।